হ্যালো বন্ধুরা, চলে এলাম একটি ছোট্ট ভিডিও নিয়ে। কিছুদিন আগে এই জমিটাতে মূলো চাষ হয়েছিল, তোমাদেরকে আমি দেখিয়েছি। এখন সব মূলো উঠে গেছে। বর্তমানে এখানে টমেটো, বেগুন, কুদরি চাষ করা হয়েছে, আর মাঝে মাঝে দুটো একটা এই সর্ষে গাছগুলো রয়েছে। তো চলো তোমাদেরকে আজকে এখানে কি কি চাষ হয়েছে দেখিয়ে দিই।
পুরো মাঠটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখো, গাছের গোড়ায় গোড়ায় কঞ্চি পোতা রয়েছে, কারণ এটা একটা মাচা হবে, মাচার গাছ। কি সেটা হচ্ছে কুদরি গাছ। তোমরা নিশ্চয়ই কুদরি চেনো সবাই। দেখো এই ছোট্ট গাছটাতে একটা ছোট্ট কুদরিও হয়ে গেছে, দেখেছো কত সুন্দর সবে কুদরিটা হয়েছে। গাছগুলো এখনও ঠিকঠাকভাবে ধরে উঠতে পারেনি, তার আগেই কিন্তু কুদরি হয়ে গেছে। তো এইভাবে আরও আশেপাশে একদম গাছে কিন্তু ভরে গেছে, চারিদিকে কুদরি গাছ লাগানো রয়েছে।
দ্বিতীয় জিনিসটা হচ্ছে এই যে টমেটো, দেখতে পাচ্ছ একদম কাঁচা কাঁচা টমেটো, কি ভালো যে লাগে। আমি তো খুব ভালোবাসি, বিশ্বাস করো এসব চাষবাস দেখতে আমার যে কি ভালো লাগে, তাই তোমাদের সঙ্গেও শেয়ার করি। এই কাঁচা টমেটোর সেদ্ধ খেতে কিন্তু খুব ভালো লাগে আলু দিয়ে মেখে, আমি তো খুব ভালো খাই। তোমরা কে কে পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। দেখেছো আরও কি কয়েকটা গাছ দেখাচ্ছি তোমাদেরকে। এখানেও কিন্তু বেশ অনেকগুলো টমেটো ধরেছে। এই টমেটোগুলো একটু সাইজে বড়, আমি বেশি উঁচু করতে পারবো না, ডালটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। এখানে আরও অনেক আছে। এই দেখো, এই একটা দেখতে পাচ্ছ কত সুন্দর কাঁচা টমেটো একদম। এগুলো যখন পেকে যাবে তখন আবারও তোমাদেরকে দেখাবো।
এই জমি
যদি এখানে টমেটোগুলো বেশ বড় হয়েছে, এই দেখো, দেখেছো কি সুন্দর। একটা কি ছিঁড়ে নেবো গো? খুব সুন্দর টমেটো হয়েছে কিন্তু। না, আর দুদিন পরে ছিঁড়বো, এখনো এরা ঠিকঠাকভাবে হয়নি, আর একটু বড় হবে।
দেখো বেগুন গাছ, পরপর পরপর কিন্তু এখানে বেগুন গাছ লাগানো হয়েছে। এখনও পর্যন্ত বেগুন হয়নি, তবে একটা গাছে আমি বেগুন দেখতে পেলাম, তবে সেটা কোথায় চলো দেখি তো। এখানে নাকি? হ্যাঁ এখানে, এই দেখো সবে বেগুন ধরেছে, দেখেছো? এই যে একটা আর ওই পাশে একটা আছে, সবে বেগুন ধরেছে। এগুলোকে মাকড়া বেগুন বলে। যা দারুণ লাগে না খেতে, ভাজা খেতে তো দারুণ লাগে।
আর একটা কুদরি দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো, এটা কিন্তু বেশ বড় হয়েছে, আগেরটা ছোট ছিল, এটা দেখো বেশ বড় হয়েছে, এটা খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। তবে এই একটা নিয়ে আর কি করব, থাক, আরও যখন হবে তখন ছিঁড়ব।
কদিন পরে এই জমিটা পুরো একদম মাচায় ভরে যাবে। গাছগুলো যখনই একটু ধরে যাবে ভালোভাবে, মাচা তৈরি করে একদম ঝোপ হয়ে যাবে।
আশা করছি তোমাদের আজকের এই ছোট্ট ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। চলে আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে অন্য একদিন। টাটা!